কেমন পাগল ছিল সাহাবায়ে কেরাম, মায়ার নবীর জন্য জীবন দিতেও পর্যন্ত প্রস্তুত হইয়া গেল। এই জন্য মায়ার নবীর প্রত্যেকটা জীবনের দিকে তাকাইয়া দেখো, মায়ার নবীর সুন্নতের দিকে তাকাও। মায়ার নবীর সুন্নতের দিকে তাকাইলে তোমার জীবন সুন্দর হইয়া যাইবে। এরে মুমিন মুসলমান, আমার মায়ার নবীর আদর্শ এত সুন্দর, এত সুন্দর আদর্শ পাওয়ার পর ও মুমিন মুসলমান, তুমি মায়ার নবীরে বুঝতে পারো নাই। মায়ার নবীকে কাফের বেঈমানেরা গালি দেয়। এই দুনিয়ার জমিনের মধ্যে কত কাফের বেঈমানেরা আছে আমার মায়ার নবীরে গালি দেয়, কিন্তু তুমি মুসলমান হইয়া আমার মায়ার নবীরে তোমার সামনে কাফের বেঈমানেরা নিয়ে কটূক্তি করে, তোমার ভিতরে একটুও নবীর প্রেম নাই, আশেক নাই, আবার তুমি দাবি করো নিজেকে আশেক। এ নবীর আশেক উম্মতের দল, মায়ার নবীর সুন্নাত এত দামি, প্রত্যেকটা সুন্নতের দিকে তাকাইলে বান্দা তুমি যদি একটা সুন্নতের উপর আমল করিয়া জীবন রে গঠন করিয়া কবরে যাইতে পারো, এই একটা সুন্নতের বিনিময়ে হতেও পারে আমার আল্লাহ ওই কবরকে, তোমার কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দিবে। সুবহানাল্লাহ। কত কাফের বেঈমানেরা আমার মায়ার নবীরে গালি দিল। আমার মায়ার নবীর সামনে এক কাফের বেঈমান আমার মামার মায়ার নবীকে এত পরিমাণ গালি দিতেছে। একজন কাফের আমার মায়ার নবীর এত পরিমাণ গালি গালি দিতেছে। গালি দেওয়ার পরে আমার মায়ার নবী মুস্কি মুস্কি হাসে। সাথে দাঁড়ানো আবু বকর কত আর সহ্য করা যায়, মায়ার নবীকে গালি দিচ্ছে। এক সময় দেখা যায় ওই আবু বকর মায়ার নবীর গালির, কাফের গালির উত্তরে মায়ার নবীর সাথে যে গালি দিতেছে এই গালির উত্তরটা দিয়া দিল। কিন্তু এমন সময় মায়ার নবীর চেহারাটা কালো হয়ে গেল। কালো হয়ে যাওয়ার পর আবু বকর জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর নবী, এই মাত্র দেখলাম কাফের আপনাকে গালি দিতেছে, ব্যাপার কি? গালি দেওয়ার পর আপনি হাসতেছেন, কিন্তু আমি যখন এই কাফের উল্টা জবাবটা, গালির জবাবটা দিয়ে দিলাম, কিন্তু আপনার চেহারাটা কি মলিন হয়ে গেল কেন? মায়ার নবী ডাক দিয়া কয়ে, আবু বকর, শুনিয়া নেও, শুনিয়া নেও, ও আবু বকর, ওই কাফের যখন আমাকে গালি দিতেছে, আমাকে গালি দেওয়ার সাথে সাথে আমার গালির জবাবটা উল্টা একজন ফেরেশতা ওই গালির জবাব দিতেছে। সুবহানাল্লাহ। আমাদের পক্ষপাতিত্ব হইয়া একজন কাফির, একজন ফেরেশতা আমাদের গালির জবাব দিতেছে। তুমি যখন এই কাফেরের ওই গালির জবাবটা তুমি নিজের উপরে দায়িত্ব তুমি দিয়া দিলা, তখন এই ফেরেশতাটা চলিয়া গেল। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हो मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हो मेरा इश्क दीवाना, ए जुमला जहां जिसके तजल्ली से उजाला, ए जुमला जहां जिसके तजल्ली से उजाला। अल्हम्दुलिल्लाह। রাজঘাট আল মদিনা যুব কল্যাণ পরিষদের উদ্যোগে অষ্টম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে উপবিষ্ট গ্রামের বিভিন্ন অঞ্চল থেকে আগত আমার বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে আমার সম্মানিত মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনার জামানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় কিছু কথা বলার এবং আপনাদেরকে শোনার আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিয়েছেন এবং পরবর্তী সময়ে আপনাদেরকে ওয়াজিনরা শোনাবেন। সেই সুবাদে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যাপন করি, বলি আলহামদুলিল্লাহ। আমি বক্তব্য লম্বা করব না, যেহেতু সময় কম, আমি সরাসরি আমার বয়ানের মধ্যে ঢুকতে চাই। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا وَقَضَى أَوْ أَمَرَ أَوْ أَعْجَبَ। নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলতেছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী ছাড়া আপনার উম্মত যেন অন্য কারো ইবাদত বন্দেগী না করে। পরবর্তী আয়াত অংশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার ইবাদত বন্দেগী করার পরেই যেন আপনার উম্মত পিতামাতার সাথে উত্তম ব্যবহার করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাখো হাদিস মুবারক থেকে ছোট্ট একখানা হাদিস আপনাদের সামনে পেশ করছি। হাদিসের তরজমা হলো এই, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু তাআলা মিনহা মা শাআ ইল্লা উকুকাল ওয়ালিদাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিক ব্যতীত সকল গুনাহ বান্দার ক্ষমা করে দেন, কিন্তু ইল্লা উকুকাল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে যদি অবাধ্য ব্যবহার করে, অসৎ ব্যবহার করে, সেই গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন ক্ষমা করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন উনার নামাজকে যেমন প্রত্যেকটা মুমিন মুসলমানের উপর ফরজ করে দিয়েছেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার উপর তার পিতা মাতার সাথে উত্তম ব্যবহার করা, সদ্ ব্যবহার করা, এটাও প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নামাজ যেমন আমাদের উপর ফরজ, ঠিক তেমনি ভাবে আমাদের পিতা মাতার সাথেও উত্তম আচরণ করা কি ফরজ। এই জন্য এত তাকিদ দিয়ে বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার ইবাদত বন্দেগীর পরেই বান্দা তুমি তোমার পিতা মাতার সাথে উত্তম ব্যবহার করো। হাদিসের মধ্যেও বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে বলেছেন যে শিরিক ব্যতীত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ বান্দার ক্ষমা করে দিব, কিন্তু পিতা মাতার সাথে যদি তুমি অসৎ ব্যবহার করো তাহলে এই অসৎ ব্যবহারের গুনাহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই ক্ষমা করব না। তো আমরা ওয়াজের ভূমিকায় ঢুকবার আগে সবাই তো আমরা পিতা মাতার ওয়াজই শুনি। যে কোনো হুজুর আনেন, হুজুর পিতা মাতার ওয়াজ করেন, পিতা মাতার ওয়াজ করেন। কিন্তু বর্তমান সমাজের মধ্যে দেখা যায় পিতা মাতার ওয়াজটাই বেশি চলে। 95%-এর মধ্যে 5% ছেলে সন্তানের বিরুদ্ধে চলে না। কিন্তু যে ছেলে সন্তানের দ্বারাই যে পিতা মাতার সাথে অবাধ্য ব্যবহার হয়, এটা আমরা বাঙালি জাতি জানি না, ঠিক না? এই জন্য আমি আমার মূল আলোচনায় ঢোকার আগে প্রত্যেকটা পিতা মাতা তার সন্তানের প্রতি কতটুকু দায়িত্ব এবং কর্তব্য পালন করতে হয় সামান্য কিছু আলোচনা করব আপনাদের সামনে। প্রথমত আমরা পিতা মাতার সাথে পিতা মাতা সন্তানের প্রতি কতটুকু দায়িত্ব ও কর্তব্য, এটাকে আমরা তিন ভাবে বিভক্ত করি। এক নাম্বার হলো জন্মের পূর্বের দায়িত্ব, দুই নাম্বার হলো জন্মের পরের দায়িত্ব, তিন নাম্বার হলো সন্তান সাবালক হওয়ার পরের দায়িত্ব। এখন আসেন জন্মের পূর্বের দায়িত্ব কি? জন্মের পূর্বের দায়িত্বটা হলো এই, আপনাকে প্রথমত উত্তম জীবন সঙ্গী বেছে নিতে হবে। এক নম্বর পয়েন্ট কি? উত্তম জীবন সঙ্গী। উত্তম জীবন সঙ্গী কেমনে বেছে নেবেন, এটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে জানায় দেয়।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تنكح المرأة لأربع لمالها ولحسبها ولجمالها ولدينها فاظفر بذات الدين تربت يداك। মায়ার নবীর হাদিসের মধ্যে জানাইয়া দেয়, রে আমার উম্মত, চার গুণওয়ালা মহিলাদেরকে তোমরা বিবাহ করো। আমি নবী আদেশ করলাম, চার গুণওয়ালা মহিলাদেরকে তুমি যদি বিবাহ করতে পারো তাহলে তোমাদের জীবন ধন্য হয়ে যাবে রে মুমিন। এক নাম্বার হলো লিমালিহা, মহিলার মাল দেখে বিবাহ করো। দুই নাম্বার হলো ওয়ালি জামালিহা, মেয়ের সৌন্দর্য দেখে বিবাহ করো। তিন নাম্বার হলো ওয়ালি হাসাবিহা, মেয়ের বংশ পরস্পরা দেখে বিবাহ করো। চার নাম্বার হলো ওয়ালিদিনিহা। বর্তমানের মধ্যে দেখা যায়, বর্তমান সমাজের দিকে তাকাইলে দেখা যায় আমরা কোন জিনিসটাকে বেশি প্রাধান্য দেই? দিনদারিত্ব প্রাধান্য দিই ভাই? কখনো না। দিনদারিত্ব প্রাধান্য দেই তো না বটে। আমরা কি দেখি? সৌন্দর্য দেখি, মাল দেখি, বংশ পরস্পরা দেখি। এগুলা দেখে কি করি? পরিবারকে সাপোর্ট করি। মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানায় দেয়, পরবর্তী অংশের মধ্যে ওয়ালি দীনিহা, দীনিহা পরবর্তী হাদিসের বাক্য অংশের মধ্যে জানায় দেয়, এই দিনের মধ্যে ফাসফার বিজাতির দিন, এই দিন দারিদ্রটা দেখে যদি তুমি মেয়েকে বিবাহ করতে পারো তাহলে এটার মধ্যেই তোমার কামিয়াবি হতে হবে। তারিবাত ইয়াদাক, এই দিন দারিদ্র যদি তুমি না দেও, প্রাধান্য না দেও, তাহলে তোমার হাত কি হবে? ধুলোয় দূষরিত হবে, তুমি ধ্বংস হবে। এই জন্য বর্তমান সমাজের দিকে তাকাইলে দেখা যায় যে আমরা কিসের কাকে বেশি প্রাধান্য দেই? মেয়ের সৌন্দর্য, মেয়ের কি মাল দেখে ইত্যাদি ইত্যাদি দেখে আমরা প্রাধান্য দেই, কিন্তু দিন দারিদ্রটাকে প্রাধান্য দেয় না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে উম্মত, মেয়েটা যদি কালো হয় তোমরা কি করো? দিন দারিদ্রটাকে প্রাধান্য দাও। দিন দারিদ্র পাইলে এই মেয়েটারে দিয়ে তুমি কি হইবা? সুখী হইবা।
পরবর্তী অংশের মধ্যে কি বললাম? প্রথমে বললাম আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে আমরা জানতে পারলাম যে প্রথম আমরা হাদিসের মধ্যে জানতে পারলাম যে প্রথম আমরা কি করলাম, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মুবারকের মধ্যে জানাইয়া দেয়, তোমরা দিনকে প্রাধান্য দাও। এই দিন দারিদ্রটা প্রাধান্য দেওয়ার মাধ্যমে আমরা কি করতে পারবো, এই মেয়ের মধ্যে শান্তি খুঁজে পাইবো। এখন আসেন জন্মের পরের দায়িত্বটা কি? জন্মের পরের দায়িত্বটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তান জন্মগ্রহণ করার পরে একটি কি করবেন, কানের মধ্যে আজান দিবেন, ডান কানের মধ্যে আজান, বাম কানের মধ্যে কি একামত দিবেন। দুই নাম্বার হলো মেয়েকে অথবা ছেলেকে জন্মগ্রহণ করার পরে তাহনিক করাইবেন। কি করাইবেন? তাহনিক করাইবেন। তাহনিক করাইবেন কাকে দিয়া? গ্রামের সুরেরে দিয়া, সুরারে দিয়া করাইবেন। গ্রামের মধ্যে ইমাম সাহেব আছে অথবা ভালো কোনো বুজুর্গ আলেম আছে, এই বুজুর্গ আলেমরে দিয়ে কি করাইবেন? তাহনিক করাইবেন। তাহনিক কি দিয়া করাইবেন? খেজুর অথবা মিষ্টি জাতীয় কোনো কিছু জিনিস দিয়া কি করাইবেন? তাহনিক করাইবেন। উনি চিবাইয়া দিবেন ওই বাচ্চার মুখে দেওয়ার পরে ওই হুজুর যে আমল করে, ওই হুজুর যে আমল করে, ওই হুজুরের জিন্দিগির মধ্যে যে ভালো ভালো আমলগুলা আছে, এই আমলগুলার এই এফেক্ট আপনার সন্তানের প্রতি আসিয়া পড়বে। এই জন্য মায়ার নবীর প্রত্যেকটা হাদিসের মধ্যে গুরুত্ব আছে না নাই? প্রত্যেকটা হাদিসের মধ্যে আপনারা যদি আমল করেন তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অনুযায়ী জীবন যাপন করলে আপনাদেরকে জীবন সুন্দর হবে না হবে না? এই জন্য মায়ার নবীর প্রত্যেকটা হাদিসের মধ্যে তাকাইয়া দেখেন, এত সুন্দরভাবে মুমিনরে বুঝাই, এ মুমিনের দলেরা, আমি নবীর প্রত্যেকটা হাদিসের দিকে তাকাও, তাকাইলে দেখতে পারবা তোমার জীবন সুন্দর হইয়া যাইবে। এই সুন্দর জীবন নিয়ে যদি তুমি কবরে যাও তাহলে তোমার কবরের সওয়াল জবাব সহজ হইয়া যাইবে। মায়ার নবীর সুন্নতের কত দাম! মায়ার নবী দুনিয়ার জমিনের মধ্যে ওনার সুন্নত বাস্তবায়ন করার জন্য দুইটা জিনিস রেখে গিয়েছেন। এক নাম্বার হলো, রে উম্মত, আমার সুন্নতের তরিকায় মতো জীবন যাপন করো। দুই নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যে কুরআন, আমার উপর নাজিল করেছে, এই কুরআনকে তোমরা মানবা। দুইটা জিনিস, নবীর সুন্নত এবং আল্লাহর কুরআনকে যদি তোমরা জীবন সঙ্গী বানাইতে পারো তাহলে তোমাদের জীবন সুন্দর হইয়া যাইবে।
এই জন্য সাহাবায়ে কেরামের যুগের দিকে তাকান, প্রত্যেকটা সাহাবী নবীর জন্য কেমন পাগল ছিল, প্রত্যেকটা সাহাবী নবীর জন্য জীবন দিত পর্যন্ত রাজি হইয়া গেল। নবীর সুন্নতের এত দাম, নবীর সুন্নতের এত দাম রে যুবক ভাই। মায়ার নবীর এক সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন কাহিনী তো এমন কেউ শুনেন নাই, সবাই তো কম বেশি শুনেছেন। মায়ার নবীর সাহাবী হানজালা বাসর রাতে উনি উনার বউয়ের সাথে সহবাস করার পরে গোসলখানায় চলিয়া গেল। গোসলখানায় চলিয়া যাওয়ার পর ইতিমধ্যে কে যেন আওয়াজ দিল, মায়ার নবী নাই, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মায়ার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হানজালা ওই গোসলখানায় থেকে দৌড়ে আসিয়া স্বামীর কাছে, স্ত্রীর কাছে আসিয়া বলল, ও স্ত্রী আমার, আমাকে তাড়াতাড়ি তরবারিটা দাও। ও স্ত্রী আমার, তাড়াতাড়ি লঙ্গি নাও, তরবারি হাতে দাও, আমার মায়ার নবীকে কে যেন শহীদ করিয়া ফেলাইছে। হানজালার কথা শুনিয়া ওই হানজালার স্ত্রী ডাক দেয়া কই, ও স্বামী আমার, আপনার জন্য, আপনি নবীর জন্য জীবন দিবেন ঠিক আছে, আমার নবীর জন্য আমার মনের মধ্যে খুব মায়া গো আমার স্বামী, আপনি যেমন নবীকে মায়া করেন ঠিক তেমনি ভাবে আমিও নবীকে মায়া করি, কিন্তু গো প্রাণের স্বামী আমার, আপনি ফরজ গোসলটা করিয়া যান। আপনি যদি ফরজ গোসল না করিয়া যান, নাপাক অবস্থায় আপনি যুদ্ধের ময়দানে কেমনে যাইবা? স্ত্রীর এই কথা শোনার পর হানজালা ডাক দিয়া কয়, ও স্বামী আমার, ও স্ত্রী আমার, আমি যদি এই ফরজ গোসল করতে করতে আমার নবী আবার আমার নবী শহীদ হইয়া যায়, আমার নবীকে যদি ওই উহুদের ময়দানে গিয়া না পাই, তাহলে আমি হানজালা বেঁচে থাকিয়া কি করব? রাখো তোমার ফরজ গোসল, তাড়াতাড়ি তরবারি দাও, আমি উহুদের ময়দানে চলিয়া যাইব। এই কথা বলিয়া হযরতে হানজালা তরবারি হাতে নিয়া উহুদের ময়দানে হাজির। উহুদের ময়দানে গিয়া ওই কাফের বেঈমানদেরকে কচু কাটা করিয়া করিয়া এক একজন কাফের বেঈমানকে জাহান্নামের মধ্যে পাঠাইয়া দিল।
এইভাবে করিয়া করিয়া যখন প্রত্যেকটা কাফেরকে জাহান্নামের মধ্যে পাঠাইয়া দিল, এক সময় হযরতে হানজালাও কি হইয়া গেল? শহীদ হইয়া গেল। উহুদের ময়দানে সকল সাহাবায়ে কেরাম অনেকেই শহীদ হইয়া গেল। নবী ডাক দিয়া কয়, ও সাহাবায়ে কেরামের দল, এক কাজ করো, এখন তো যুদ্ধ শেষ হইয়া গেছে, আমার কোন কোন সাহাবী ওই যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, প্রত্যেকটা সাহাবীকে রক্তমাখা অবস্থায় তাদেরকে দাফন কাফনের ব্যবস্থা করিয়া দাও। সুবহানাল্লাহ। এমন সময় হানজালার স্ত্রী উহুদের ময়দানে হাজির। হানজালার স্ত্রী মায়ার নবীকে ডাক দিয়া কয়, ও নবী আমার, আপনার প্রেমে পাগল হইয়া আমার স্বামী হানজালা ওই উহুদের ময়দানে কাফের বেঈমানদের সামনে আপনি নবীর প্রেমে পাগল হইয়া আমার স্বামী ওই উহুদের ময়দানে শহীদ হইয়াছে নাপাক অবস্থায়। আমার সাথে সহবাস করার পর উনি তো আবার নতুন করে গোসল করেন নাই, ওই নাপাক অবস্থায় উহুদের ময়দানে এসে শহীদ হইয়া গেছেন। এমন সময় সাহাবা কেরামদেরকে বলে, আমার হানজালার লাশটাকে তালাশ কর। ও সাহাবীরা, হানজালার লাশটাকে তালাশ করো। সাহাবা কেরাম হানজালার লাশকে তালাশ করতে লাগলো। হানজালার লাশ দুনিয়ার জমিনের মধ্যে হানজালার লাশকে পাওয়া যায় না, পাওয়া যায় না। এমন সময় গাইবি আওয়াজ, কে যেন ডাক দিয়ে বলতেছে, ও নবী আমার, আপনার হানজালা নাপাক অবস্থায় আপনি নবীর জন্য জীবন দান করলো। ও নবী আমার, আপনার হানজালার গোসল দুনিয়ার কোনো পানি দ্বারা হয় নাই, আপনার হানজালার গোসল আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আসমানের মধ্যে গিয়া হাউজে কাউসারের পানি দ্বারা আপনার হানজালার গোসল করাইছি। সুবহানাল্লাহ। কেমন পাগল ছিল সাহাবায়ে কেরাম, মায়ার নবীর জন্য জীবন দিতেও পর্যন্ত প্রস্তুত হইয়া গেল। এই জন্য মায়ার নবীর প্রত্যেকটা জীবনের দিকে তাকাইয়া দেখো, মায়ার নবীর সুন্নতের দিকে তাকাও। মায়ার নবীর সুন্নতের দিকে তাকাইলে তোমার জীবন সুন্দর হইয়া যাইবে। এরে মুমিন মুসলমান, আমার মায়ার নবীর আদর্শ এত সুন্দর, এত সুন্দর আদর্শ পাওয়ার পর ও মুমিন মুসলমান, তুমি মায়ার নবীরে বুঝতে পারো নাই। মায়ার নবীকে কাফের বেঈমানেরা গালি দেয়। এই দুনিয়ার জমিনের মধ্যে কত কাফের বেঈমানেরা আছে আমার মায়ার নবীরে গালি দেয়, কিন্তু তুমি মুসলমান হইয়া আমার মায়ার নবীরে তোমার সামনে কাফের বেঈমানেরা নিয়া কটূক্তি করে, তোমার ভিতরে একটুও নবীর প্রেম নাই, আশেক নাই, আবার তুমি দাবি করো নিজেকে আশেক। এ নবীর আশেক উম্মতের দল, মায়ার নবীর সুন্নাত এত দামি, প্রত্যেকটা সুন্নতের দিকে তাকাইলে বান্দা তুমি যদি একটা সুন্নতের উপর আমল করিয়া জীবন রে গঠন করিয়া কবরে যাইতে পারো, এই একটা সুন্নতের বিনিময়ে হতেও পারে আমার আল্লাহ ওই কবরকে, তোমার কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দিবে। সুবহানাল্লাহ। কত কাফের বেঈমানেরা আমার মায়ার নবীরে গালি দিল। আমার মায়ার নবীর সামনে এক কাফের বেঈমান আমার মামার মায়ার নবীকে এত পরিমাণ গালি দিতেছে। একজন কাফের আমার মায়ার নবীরে এত পরিমাণ গালি গালি দিতেছে। গালি দেওয়ার পরে আমার মায়ার নবী মুস্কি মুস্কি হাসে। সাথে দাঁড়ানো আবু বকর কত আর সহ্য করা যায়, মায়ার নবীকে গালি দিচ্ছে। এক সময় দেখা যায় ওই আবু বকর মায়ার নবীর গালির, কাফের গালির উত্তরে মায়ার নবীর সাথে যে গালি দিতেছে এই গালির উত্তরটা দিয়া দিল। কিন্তু এমন সময় মায়ার নবীর চেহারাটা কালো হয়ে গেল। কালো হয়ে যাওয়ার পর আবু বকর জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর নবী, এই মাত্র দেখলাম কাফের আপনাকে গালি দিতেছে, ব্যাপার কি? গালি দেওয়ার পর আপনি হাসতেছেন, কিন্তু আমি যখন এই কাফের উল্টা জবাবটা, গালির জবাবটা দিয়ে দিলাম, কিন্তু আপনার চেহারাটা কি মলিন হয়ে গেল কেন? মায়ার নবী ডাক দিয়া কয়ে, আবু বকর শুনিয়া নেও, শুনিয়া নেও, ও আবু বকর, ওই কাফের যখন আমাকে গালি দিতেছে, আমাকে গালি দেওয়ার সাথে সাথে আমার গালির জবাবটা উল্টা একজন ফেরেশতা ওই গালির জবাব দিতেছে। সুবহানাল্লাহ। আমাদের পক্ষপাতিত্ব হইয়া একজন কাফির, একজন ফেরেশতা আমাদের গালির জবাব দিতেছে। তুমি যখন এই কাফেরের ওই গালির জবাবটা তুমি নিজের উপরে দায়িত্ব তুমি দিয়া দিলা, তখন এই ফেরেশতাটা চলিয়া গেল।
এই জন্য আমার কলিজার টুকরা যুবক ভাই, নবীকে এত পরিমাণ গালিগালাজ করার পরেও নবী কি বেজার হয় নাই? মায়ার নবী কোনোদিন খারাপ চোখে ওদেরকে দেখেন নাই। মায়ার নবীর সুন্নত এত দাম, মায়ার নবীর চরিত্র এত দামি চরিত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নবীকে খুলুকে আযীম দ্বারা দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে খুলুকে আযীম দ্বারা পাঠাইলাম, উত্তম চরিত্র দ্বারা পাঠাইলাম। এই জন্য মায়ার নবীর প্রত্যেকটা হাদিসের দিকে তাকাইলে, ওরে মুমিন মুসলমান, প্রত্যেকটা হাদিসের দিকে তাকাইলে আপনি আপনার জীবন আদর্শ ফিরিয়া পাইবেন। আপনি যদি আপনার জীবনকে সুন্দর করতে চান, দুনিয়ার মধ্যে যদি আপনি জান্নাত কামাইতে চান, ওই আখিরাতের জিন্দেগি আপনি সুন্দর করতে চান, তাহলে মায়ার নবীর সুন্নত ছাড়া কোনো গতি নাই। এই জন্য প্রত্যেকটা সুন্নতের প্রতি আমরা আমল করতে পারবো নি ইনশাল্লাহ?